সুবল দাস বৈরাগ্য, এই নামটিকে আপনারা জানেন বা কেউ চেনেন? যদি চেনেন তাহলে আপনাদেরকে প্রণাম জানাই, আর যদি না চেনেন তাহলে বলে রাখি, ইনি আমাদের পশ্চিমবঙ্গের এক বিখ্যাত কিংবদন্তি শিল্পী, বহুরূপী শিল্পী সুবল দাস বৈরাগ্য। বর্তমানে তিনি এখন ভীষণ বৃদ্ধ, প্রায় 82 থেকে 83 বছর বয়স। তিনি এই মুহূর্তে অতটা কাজ কিন্তু করতে পারছেন না, কিন্তু তার পরিবর্তে তার সন্তান, নাতি এবং তার সহকর্মীরা এই বহুরূপী যে একটা অভিনয় সেটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাচ্ছেন। তবে এত কিছু বললাম, তার পেছনেও কিন্তু অনেক কারণ আছে। এই সুবল দাস বৈরাগ্য তিনি বহুরূপী প্রতিভাটিকে সারা বিশ্বের সামনে তুলে ধরেছেন। তিনি শুধু ভারতবর্ষে নয়, আমেরিকা, জাপান, লন্ডন বিভিন্ন জায়গায় কিন্তু তিনি তার এই অভিনয় দক্ষতাকে ফুটিয়ে তুলেছেন। ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী রাজীব গান্ধী তিনি এই সুবল দাস বৈরাগ্যের অভিনয়ে সন্তুষ্ট হয়ে পুরস্কৃত করেছিলেন, নিজের হাতে একটি গোলাপও দিয়েছিলেন এবং এই সুবল দাস বৈরাগ্য মহাশয় সেই গোলাপটিকে সযত্নে রেখে দিয়েছেন। বীরভূমের নানুর গ্রামে তিনি থাকেন। আমার সৌভাগ্য, আমার সাথে দেখা হয়েছে এই সুবল দাস বৈরাগ্যের বাণীপুর মেলাতে এসে। তার টিমের যে ওয়ার্ক, মানে টিম ওয়ার্ক, দুর্দান্ত সুন্দর। বহুরূপী গ্রামে একটা মাধ্যম, গ্রামের একটা আনন্দ দেওয়ার মাধ্যম এই বহুরূপী। এই বহুরূপী শিল্পীরা বর্তমানে কিন্তু বলা যায় একদমই দেখা যায় না বা নেই বললেই চলে, কিন্তু সুবল দাস বৈরাগ্য তিনি ধরে রেখেছেন বহুরূপী কার্যকলাপকে, এই কার্যকলাপটিকে সবার সামনে তুলে ধরছেন। তো একবার দেখে নিন আসলে বহুরূপী ব্যাপারটা কি, তার কেমন লাগলো বাণীপুর মেলাতে এসে, সবটাই কিন্তু তিনি এই ভিডিওর মাধ্যমে বলবেন। আমি সুযোগ পেয়েছি তাই আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে এবং শেয়ার করে দেবেন যাতে সবাই এই ভালো জিনিসটিকে দেখতে পারে। পশ্চিমবঙ্গের গর্ব, আমাদের বাংলার গর্ব, বীরভূমের নানুর গ্রাম।
থাকুক এই বাণীপুর উৎসব উত্তর 24 পরগনা, এই লেখা থাকে, এই আনন্দ পায়। তাই আজকে যারা বহুরূপী শিল্প আছে তাদের মধ্যে আছে আমার ছেলে ধনেশ্বর বৈরাগ্য, দেখছেন উপসজ্জা, আমার নাতি আছে রাঘব বৈরাগ্য, আমার ভাই আছে রবীন্দ্রনাথ শাহ, আর একজন আছে হরিচরণ বৈরাগ্য। আপনাদের সামনে এই যে আমার সহকারী ভাই একখানা ছোট গান করবে, করে আমরা মঞ্চ থেকে বিদায় নেব।
নমস্কার। চাঁদ সদাগর, তোর এত বড় অহংকার, অহংকারকে আমি ভেঙে চুরমার করে দেব। তুই আমার পূজা দিস না, আমায় পূজার কাঙালিনী, তুই আমার পূজা দে। রাজা চন্দ্রধর, তোর পূজা না দিলে আমি তোর সর্বস্ব ধন চুরি করে নেব। একমাত্র পুত্র লক্ষিন্দরকে দংশন করে আমি নেব পূজা বাসর ঘরে। তাই পূজা দে গো চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘরে, পূজা দে গো, ও পূজা দে গো চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘর, পূজা দে গো।
সামনে গিয়ে দাঁড়িয়ে গেছে, কি
আরে পূজা দে কাঙালিনী আমি জগত জননী, পূজা দে গো চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘর, পূজা দে গো। আজ নম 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 মাগো নম নারায়ণী, ভয়ে ভাঙা তব রাঙা চরণ দোখানি, পূজা দে গো চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘরে, পূজা দে গো। আমি অতি মরমতি না জানি ভজন, কৃপা করে দিও মাগো ওই রাঙা চরণ দে গো। আমি উজাড় কাঙালিনী জগত জননী, আরে চন্দ্র ধরে পুজো দেবে ও গো কল্যাণে, পূজা দে গো। আমি অতি মোরমতি না জানি ভজন, কৃপা করে দিও মাগো ওই রাঙা চরণ। সন্তানে মায় ওই অপরাধ কত না যে করে, সেই অপরাধী ধরলে মাগো বাঁচবে কেমন করে। জগত জননী মাগো তোমার শরণ নিলাম, আরে মনে প্রাণে সব কিছু মায় ওই চরণে দিলাম। কানে কবি বিষ্ণু পালমা বন্দে বিশ্বহরি, আরে নম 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 মাগো নম বিশ্বহরি। আরে চৈতন্যের নামে মিলে ভব পারে তরি, আরে বদন ভরে ভক্তগণে বলুন হরি হরি পূজা দে গো ও চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘরে পূজা দে গো হুজুর চন্দ্র সদাগর, ছয় পুত্র লয়ে তুমি সুখে করবে ঘরে পূজা দে গো। নমস্তে চন্দ্রধর, তুই আমার পূজা দে, পূজার কাঙালি নেই। নমস্কার।
আমাদের অনুষ্ঠান এখানে শেষ করলাম। নমস্কার, সকলে ভালো থাকুন।
এবার অসংখ্য ধন্যবাদ সুবল দাস বৈরাগ্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, এর জন্য আমরা তার কাছে চিরকৃতজ্ঞ।